আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ আবরাকাত পাত্র চাই পাত্র চাই পাত্র চাই একজন সুন্দরী সুশিক্ষিতা ডিভোর্সি পাত্রীর জন্য আর্জেন্ট ঘর জামাই পাত্র চাই সম্মানিত ভাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে তারপর আমাদের সাথে যোগাযোগ করবেন আর আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না সম্মানিত ভাই প্রথমে শূন্য পাত্রীর কিছু সংক্ষিপ্ত বিবরণ পাত্রীর নাম জোলাই খাক্তার পাত্রীর বয়স ছত্রিশ চলমান পাত্রীর উচ্চতা পাঁচ ফুট পাঁচ ইঞ্চি পাত্রীর গায়ে ওজন ফর্ষা পাত্রীর ওজন সত্তর কেজি পাত্রীর রক্তের গ্রুপ এ পজিটিভ পাত্রীকে দেখতে স্মার্ট ও সুন্দর হ্যান্ডস্যাম দেখার মতো আলহামদুলিল্লাহ পাত্রীর শারীরিক ঘটন মিডিয়াম পাত্রীর ধর্ম ইসলাম পাত্রী একজন মুসলিম পাত্রী নিয়মিত পাঁচ অক্টর নামাজ আদায় করেন আলহামদুলিল্লাহ পাত্রীর জাতীয়তা বাংলাদেশি পাত্রীর শিক্ষাগত যোগ্যতা অনার্স কমপ্লিট পাত্রীর বৈবাহিক অবস্থা ডিভোর্সি পাত্রী ডিভোর্সি ঠিক তবে পাত্রীর কোনো সন্তান নেই পাত্রীর জন্মস্থান ময়মন সিং পাত্রীর বর্তমান ঠিকানা ঢাকা মতিঝিল নিজের বাড়ি চারতলা পাত্রীর আর্থিক অবস্থা সচ্ছল আলহামদুলিল্লাহ পাত্রীর কোনো পিছুটান নেই পাত্রী একটি উচ্চবিত্ত পরিবারের মেয়ে পাত্রীর পেশা বর্তমানে পাত্রীর একটি প্রাইমারি স্কুলের শিক্ষা হিসেবে কর্মরত আছেন আলহামদুলিল্লাহ পাত্রীর শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ পাত্রীর শরীর কোন রোগ নেই আলহামদুলিল্লাহ পাত্রীর ফ্যামিলি বৃত্তান্ত শুধুমাত্র পাত্রকে বলা হবে পাত্রীর ডিভোর্সের কারণ শুধুমাত্র পাত্রকে বলা হবে সম্মানিতভাবে এবার শোনার পাত্রী কেমন পাচ্ছের আশা প্রত্যাশা করি পাত্রকে বসে পাত্রীর বাড়িতে প্রাণ মানবভাবে থাকার মন মানসিকতা থাকতে হবে পাত্রের সন্তান গ্রহণযোগ্য না বিয়ের পর পাত্রের সন্তান নেবে পাত্রিক অবশ্যই ও নামাজি হতে হবে পাত্রের বয়স মিনিমাম চল্লিশ থেকে পাঁচচল্লিশ এর মধ্যে হলে ভালো হয় পাত্রের অবশ্যই অদম্পায়ী রুচিশীল হতে হবে পাত্রিক অবশ্যই পাত্রীর প্রতি দায়িত্ববান ও যত্নশীল হতে হবে পাত্রের বৈবাহিক অবস্থার ডিভোর্স অথবা গেছে এমন কাগজে চাচ্ছেন পাতৃপক্ষ যার কোনো পেছি নেই পাত্রের উচ্চতা মিনিমাম পাঁচ ফুট ছয় ইঞ্চি হতে হবে পাত্রের গায় রং শ্যামলা হোক বা ফর্সা এবং সমস্যা নিয়ে আলহামদুলিল্লাহ চলবে পাত্র সে একটু স্মার্ট ও হ্যান্ডসাম হতে হবে পাত্র ঢাকার ভিতরে হলে ভালো হয় আত্মাছ যে কোনো জেলার পাত্র গ্রহণযোগ্য পাত্র যে কোনো চাকরিজীবী অথবা ভালো কোনো ব্যবসায়ী এবং প্রবাসী পাত্র গ্রহণযোগ্য আলহামদুলিল্লাহ পাত্রের শিক্ষাগত যোগ্যতা পাত্রের সাথে হতে হবে পাত্রকে পাত্রী শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ হতে হবে পাত্রের শরীরে কোনো রোগ চলবে না সম্মানিত ভাই এতক্ষণ এই সুন্দরী সুশিক্ষিতা ডিভোর্সি পাত্রের পুরো ডিটেলস আপনাদের সামনে উপস্থাপনা করলাম এবার যারা এই সুন্দরী সুশিক্ষিতা ডিভোর্সি পাত্রকে বিয়ে করতে আগ্রহী হয়ে শুধু তারাই আমাদের সাথে যোগাযোগ করুন তাদের সাথে যোগাযোগ করার জন্য একটি ইমেল অ্যাড্রেস একটি ফোন নাম্বার দিলাম সেই ফোন নাম্বারে অথবা ইমেল অ্যাড্রেসে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে যোগাযোগ করার সময় সেলের সিবি এবং পিকচার নিয়ে যোগাযোগ করবেন সবাইকে অসংখ্য ধন্যবাদ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য এবার দেখুন পাচ্ছি পিকচার